আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ড বাই থেকে রাসেল বলছিলাম। আপনাদেরকে একটা সুন্দর একটা জমি নিয়ে হাজির হয়েছি। এই জমিটা হলো নিজখামার পড়েছে, পশ্চিম নিজখামার। এই বরাবর রাস্তা চলে গিয়েছে আর কি জমির দিকে। এটা চলে গেছে সাতক্ষীরার দিকে, আর এটা বরাবর হচ্ছে হোগলাডাঙ্গা কিছু দূর পরে। ডানাতে হচ্ছে বিদ্যুৎ গ্রিড, আপনার খুলনা শহরের বিভিন্ন পল্লী বিদ্যুতের যে বিদ্যুৎ গ্রিড, এটা চলে গেছে জিরো পয়েন্টের দিকে। আমরা কিছুক্ষণের মধ্যেই আর কি আমরা জমির দিকে যাব। আমরা এখন মোটরসাইকেলে জমির গন্তব্যস্থানে যাচ্ছি। আপনারা একটু পরেই আমরা জমির কাছাকাছি যাব। আশেপাশের পরিবেশ বেশি ভালো, অনেক ভালো এলাকা। আপনারা নিরিবিলি পরিবেশ, হিন্দু এরিয়া বলা যায়। আর যারা হিন্দু লোক, যারা আগ্রহ আছেন তাদের জন্য অনেক বেটার একটা জায়গা হবে। যারা হিন্দু জাতের মানুষেরা যারা আছেন, হিন্দু ধর্মের যারা। এই যে আমি যাচ্ছি সেই জমির দিকে, একটু পরেই আমরা জমির দিকে, 2-1 মিনিট লাগে আর কি আপনার গন্তব্যস্থানে যেতে আর কি জমির দিকে। আপনাদেরকে সরাসরি আপনার মেন রোডের থেকে এই জমিটার দিকে যাওয়ার চেষ্টা করছি মোটরসাইকেলে। ভিডিওটা তেমন আপনার পরিষ্কার করে দেখাতে পারছি না, যেহেতু ভিডিও কন্টেন্টটা মোটামুটি হয়েছে আর কি। আপনাদের চেষ্টা করছি জিনিসটা দেখানোর জন্য আর কি। যেহেতু বাইকে চড়লে বিভিন্ন সমস্যা হয়, আর ইটের রাস্তা, একটু রাস্তাটা খারাপ আছে, এই কারণে আর কি আপনাদেরকে ভালো ভিডিওটা দেখাতে পারছি না। তারপর চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো জমি দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা মিডিয়া হিসেবে কাজ করে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো ভালো জমি দেওয়ার চেষ্টা করছি এবং রেস্ট্রিক্ট করছি, আপনাদেরকে ভালো ভালো জমি দিচ্ছি। এর পাশেই হচ্ছে মন্দির, এই যে দেখুন বামাতে, রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে আর কি। আশা করি জমিটা ভালো লাগবে। আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার করবেন জমির দেওয়ার জন্য। আপনারা যারা আগ্রহ ব্যক্তি কাস্টমারগণ আছেন তারা সরাসরি উপরের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। জমিটা খুবই ভালো। আপনারা জমির যারা নিতে চান তারা সরাসরি আমাদের মোবাইল নাম্বারে মিডিয়ার মাধ্যমে। আমরা এই জমিগুলা সাধারণত জমির মালিকের সাথে চুক্তিবদ্ধ করে জমিগুলা বেচা কেনা করে থাকি। এই জমিগুলা আমরা আসলে ভালো জমি এবং কাগজ দেখে বুঝে আমরা দেওয়ার চেষ্টা করি এবং সেটাই করে থাকি। আপনার জমির খাজনা বর্তমান রানিং সালের খাজনা দেওয়া আছে, আপনারা নিতে পারেন।
আর বিশেষ করে যারা এই জমিগুলো ক্রয় করতে চান, দ্রুত আকারে আমাদের মাধ্যমে যোগাযোগ করে জমিগুলো ক্রয় করে নিন। কারণ অনলাইন প্ল্যাটফর্ম বহুত লোক ফোন দেয় আমাদেরকে। আমরা ধন্যবাদ সবাইকে, কাস্টমারগণগুলোকে, যে তারা প্রচুর ফোন দেয় এবং আমাদের ভিজিট করে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে পিলার বরাবর এই হচ্ছে জমি, এটা বাগান বলা যায়, কলা বাগান আছে, আম গাছ আছে, বিভিন্ন ধরনের ফল ফলের কি গাছ লাগানো। এই যে ১৬ ফিটের রাস্তা, আপনারা জমিটা দেখতে পাচ্ছেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা দ্রুত আকারে জমিগুলা দেখে বুঝে এবং কাগজপাতি নিয়ে আপনারা জমিগুলো নিতে পারেন। খুব নিরিবিলি পরিবেশ, কারেন্ট আছে, আশেপাশে বসত বাড়িও আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, হ্যাঁ, আর দোয়া রাখবেন।